না, কত সময়? এখন থাকি 10 মিনিট সময় যদি আপনারা তোর ইউটিউবার লাইনতে কিতা 2 মিনিট সময় একটা আবদার রাখতাম, আপনারার মেহমান নাই, মেহমান তো, মেহমানর কদর করলে আল্লায় কইছইন মায়া করবা আপনারারে। আর মুসাফিররে মায়া করলে, মুসাফিরর কদর করলে আল্লায় কইছইন আমি তুমাতানরে ইজ্জত দিমু, তুমাতানরে কদর করো। হ্যাঁ, আমি মানছি, লেখাপড়ায় আমি রেজিস্ট্রারি গুনাগার, এক নম্বর গুনাগার, ইনু সারা থাকি বড় গুনাগার, কিন্তু এর বাদেও তো আল্লাহর বন্দা নায় নি আমি? আপনারা যেলা বন্দা, আমি মুসাফির আপনারা। দোয়া করলে আল্লায় কবুল করইন। আমার করবা কি না, ইখান আমি জানি না, কিন্তু মুসাফিরর দোয়া নবীজিয়ে কইছইন আল্লায় লইয়া দেইন না। আল্লাহ আরো দুইজন মানুষর দোয়া আছে, মজলুম আর মা বাপর। তে আমি এখন একটা আবদার রাখমু, আশা করি আর আমারে শরম দিতা না, ইজ্জত দিবা, দিবা না নি? কয় মিনিটর লাগি আবদারটা রাখমু? দিবা নি ইজ্জত?
ইনশাআল্লাহ।
যতই মোবাইল ধরছইন, 2টা মিনিটর লাগি লামাই দিতা একবার। বাদে ধরবা। মাতটা বুঝছইন? লামাই দিও। মাত বুঝছো? মাতইন না জানি, আমি কইছি তো, আপনারা কইন না জানি। আমি তো আপনারারে কইছি না কইতা করি। আমি মাতি হেরান অইয়ার কইয়ার ভাইয়া, আমরা ইটা এক এক কথার মূল্য আছে তো। সময় যা, সারা এক বস্তা মোবাইল লামাই দিতা। কয় মিনিট? বাদে ধরবা। ঠিক আছে? আলহামদুলিল্লাহ, লামাইছইন নি? আমি যেগু দেখিয়ার, এগু তো দেখিয়ার, যেগু দেখিয়ার না, ওগু তো লামাই রাখবা। আন্দারি যারা। আয় আল্লাহ তাআলা, তুমারে সাক্ষী রাখিয়া তুমার বন্দা অকলরে একটা কথা কইছি আর তারা আমল করছইন, আমারে ইজ্জত দিছইন। মুসাফিরে ইজ্জত আল্লাহরে দেওয়া, ঠিক আছে নি? জি অয়। বন্দারে ইজ্জত দেওয়া আল্লাহরে দেওয়া, নবীরে দেওয়া। কারণ আল্লায় কইতরা মান আর হুশ অইলা তুমি যেন মানুষ। ہم ہندو بنے، ہم ہندو بنے گا یا مسلمان بنے گا، انسان کی اولاد ہے انسان بنے گا۔ পেয়ারা হাজিরিন, লক্ষ্য রাখবা, মনো রাখবা, 2 মিনিটর লাগি মোবাইলটা লামানি লইছি, ঠিক আছে নি? আপনে ইনো ওয়াজো আইছইন না ঢঙ্গো আইছইন? হ্যাঁ? কোন বাদে আপনে এখন মিয়া সাহেব মোবাইল ধররা। আর কোনো মানুষ লাগাই দিতে। ও তো মানুষে বিশৃঙ্খলা করে আমারে। আমি যে সামান্য বাদে ওয়া আখিরু দাওয়ানা কইয়া যাইমু কি? এই কথাটা বুঝরা না নি? এক এক সেকেন্ডর মূল্য আছে তো। ভাই ওখান। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, আমার ওয়াজ আরম্ভ অই গেছে। পয়লা নম্বর ওয়াজ অইলো কি, দয়া ধর্ম করি আমি এখন যে কথাটা কইয়ার, মাত্র 2 মিনিটর ভিতরে শেষ করমু। আপনারারে 2 মিনিট সময় দিছি মোবাইল লামাইতা, আর আমি যে কথাটা কইমু 2 মিনিট লাগতো না কইলিমু। কউক্কা ইনশাআল্লাহ।
আমি এখন একটা শব্দ কইমু আমরার ভাষায়, আপনারা খালি ইনশাআল্লাহ কইব, ঠিক আছে নি? একটা শব্দ কইয়ার আমি, অর্থাৎ আল্লাহ আল্লাহর রসুলর খেলা অইবো আইজকু, খেলা হবে, কউক্কা ইনশাআল্লাহ। কিওর খেলা? আল্লাহ আল্লাহর রসুলর। কিওর খেলা? আল্লাহ আল্লাহর রসুলর। ভাই অকল, খেলা হবে, কউক্কা ইনশাআল্লাহ। খালি আইজ না, মরতে দম তক, জীবনে মরণে কবরে হাশরে আল্লাহ তুমার প্রেমর এশকর মহব্বতর জিকির ও আজকার দিয়া, নবীজির নাও আর বইটা দিয়া আমরারে মহব্বতর খেলা খেলাইবার তৌফিক দিও, কউক্কা আল্লাহুম্মা। মাত বুঝছইন নি? জি। আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। প্রেমের খেলা নিশি বেলা, গুপ্ত দর্শন হয়, অপ্রেম করলে নি কেউ কয়, যার গলে ফিরিতের মালা তার কি লাজব হয়। আল্লাহ কইয়া আল্লাহর মহব্বতে যে দিলো জাগা পাইছে, ইনু আর কুনটায় জাগা পাইবার কথা নায়, কউক্কা সুবহানাল্লাহ। 3 জানুয়ারি 12টা 20ত আইমু এবং অউ এলাকাত খানো এশার বাদে আর বাদে 12টা 20, অউ ইনু সারা আপনার ইলমে মারিফত তারা আইজ কয়েক বছর থাকি আমারে পাইন না। ইফিরে আল্লাহর হুকুম অইগেছে, শাহ শীতালং রহমতুল্লাহ আলাইহির অনো কবর আছে, যে শীতালং রহমতুল্লাহ আলাইহি গাওয়ার কারণে হফারো বাসকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি, ইটা নবজন্ম, ইটা ছোট বাইচ্চাইন্তে কইতা পারতা নায়, বাদ বাকি সারায় জানইন। আমার ভাই অকল, বুজুর্গ অকল, হজরতর গেছে ওটা বুখারীর দর্স প্রায় সময় জপিতাম, হুজুরে হুনতা, আরো মানষে হুনতা, আইজ মশহুর অইছে। আয় আল্লাহ তাআলা, আয় আরহামার রাহিমিন, 2 মিনিটর লাগি তুমার বন্দা অকলে আমার লগে ওয়াদা করি আমারে সম্মান দিছইন, মোবাইল লামাইছইন, এই যে দুই তিন টুমা কথা কইমু, তারার জেহনর মধ্যে টিকিয়া দিও, কউক্কা আল্লাহুম্মা। ভাই, আমরা মরার বাদে কবরো নিয়া থই দেই না নি? খুব লক্ষ্য দিবা। থইয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ যেইন জানি পড়ি, আর না জানলে কুনু অসুবিধা নাই, মেসাব অকলে পড়িবা। আর বাদে কিতা পড়ি? মাটি দিতে সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা পড়ি না নি, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও তো আইলাম। আইতে সময় আমরা যে পাওয়ে ডাকে স্যান্ডেলর আওয়াজ, ফিরিস্তা অকল যেরা আইন এরাই হুনে। কুনু কবরো কুনুদিন হুনছইন নি মোবাইল দেওয়া অয়নি লগে? কেনে? আমি মাতিয়ার, মনো করো আইফোন এগু 10 লাখ টেকা, ইগু রাস্তা দুনিয়ার ওয়াজ ডাউনলোড দি জমা করি থোয়া আছে, অ্যাক্টিভ আছে না নি? এখন দুনিয়াত থাকতে কত বালা বালা ওয়াজ হুনছইন, মরার বাদে কুনু মানষে কইবো নি বুলে, "এরে, ইগু তো খালি সব সময় মোবাইল হুনতা, ওয়াজ হুনতা, বালা বালা, অগুতা লগে দিলা অইবো নি?" দেওয়া অয়নি? ফিরিস্তা অকলে আইয়া কইবা আরবি ভাষায়, জকিগঞ্জি ভাষা হোক আর ভারতর ভাষা হোক, আর যেটা হোক, আরবি ভাষায় কইবা, আমরা আরবি ভাষায় উত্তরও দিমু, গুনাগার অই আর নেককার অই। মাত বুঝছইন নি? আরবি ভাষা বুঝবো। আইয়া কইবা, "ও আল্লাহর বান্দা, তুমার আল্লাহ কে?" অউ সময় তো কওয়া লাগবো এক গুরু মানুষে, আমার আইফোনও জমা রইছে, থুড়া উড়ি দিয়া কবর থাকি কইও, আইফোনটা আন দে।
যে অবস্থা লাগছে দেখিয়া, যে অবস্থা লাগছে দেখিয়া, অইবো নি, আইতে দিবানি, মোবাইল লগে দিবানি? ও অনু আধা মিনিট হুনো, রব্বে কাবার কসম রে ভাই, আল্লাহর বায় চাও, আমি পাও ধরি জন্নতর লালচে, এটা কিছু ছোট তো আর অইতাম পারতাম না, পাও ধরিয়া আমার বুকুর লগে তোমার পাও খান লাগাইয়া কইয়ার, সম্ভব নায়, নাইলে আমি ধরলাম অনে। জন্নতর লালচে, জন্নতর লালচে, আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে, আল্লাহর দেওয়া যে মোবাইলটা, অউ যে মেমোরি, ব্রেন, ই মোবাইল কে বানাইছে? এক মানষে নায়? মানষে নায় নি? বিমান, কি না কে কইছে? মোবাইল কে বানাইছে? জানোয়ারে নি? যাই রে। ওই যে বিমান, আমি আসি আমি। আপনারা আসউক্কা, কোরআন শরীফো আসার কথা আইছে, আমি আগে কইছি যে সরাসরি পাইতো। কানা, নাবিনা, এরা মানে এক গুরে জানিয়া, এক গুরে এনা জানিয়া কইবা, এইন তো খালি আইয়া আসাইন। ও হাছাউ আসাইন নি, আমি যেনু যাই সরাসরি মানুষরে কই, আপনারা তমিজ করইন জানি, পয়লা থাকি আমি কোরআন হাদিস থাকি আরম্ভ করছি। কিন্তু তো অত আসিবার কথা না, কেউ নাচের না তো। মানুষে কথা এখান কইতে আমি তারে টুকি দিছি। আল্লায় কইছইন আসো, কিন্তু আল্লাহওয়ালার তরিকায় আসো, তো গুনাহ অইতো নায়। কান্দো, কোরআন আইছে, কান্দার কথাও আইছে, আসার কথাও আইছে ভাই অকল। কিন্তু আল্লাহর তর্জ তরিকায় লাগবো, নবীজির গঠনে লাগবো, আল্লাহর রসুলেও আসিছে, সাহাবায়ে কেরাম অকলেও আসিছে, আসিছইন না? আল্লাহওয়ালা আসা, নবীওয়ালা আসা, আল্লাহওয়ালা কান্দা, নবীওয়ালা কান্দা, আল্লাহওয়ালা চলা, নবীওয়ালা চলা, আল্লাহওয়ালা বওয়া, নবীওয়ালা বওয়া রে ভাই। মিনহাজে নবী, মিজাজে নবী, তরিকায়ে নবী, উসওয়ায়ে হাসানা যদি হয়, ইনশাআল্লাহ আমাদের বসা, উঠা, হুতা, ঘুমানি, খাওয়া, বাজার, সাংসারিক, পারিবারিক, অর্থনৈতিক, রাজনৈতিক, যা কিছু জীবনের সমস্ত এবাদতের মধ্যে সীমাবদ্ধ অইব। আর আল্লাহ রসুলর তর্জ তরিকা ছাড়িয়া যদি খালি কুল্লুর কুল্লুর করো, কুল্লুর কুল্লুর বুঝছো নি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। বহুত নমাজি মানুষ আর নমাজ লইয়া কামিয়াব অইতে পারতো নায়। নমাজ ইটা বাড়ি কপালো ফালাই দিবা। আর বহুত মানুষ আছে, ও পানি খাইবো, নবীজির তরিকায় ডাইন আত দি খাইবো, ডাইন আত দি বইয়া খাইবো, 100 শহীদ সাহাবার সওয়াব পাইবো। ये है সুন্নাত, সুন্নতে নবীজি ভাই। এখন 1 মিনিট গেছে গি, আমি পাও ধরলাম নি আপনারা সারার, কেনে আমি অত ঠেকাত কেনে বা, আমি অত ঠেকাত পারলাম না, মনে দুই ঠেকাত। গুজারছি মনে নাই, ইসি তৈয়া উঠিবার, আমারে আপনারা সারায় দেখরা, আমি দেখিয়ার মায়া লাগের না নি? অন থাকি উঠিয়া যদি আমি যাই, আইজও রই, কাইলও রই, ই এরিয়াত। আর কই আমি এক এক বাড়িত তো চা খাইতাম, দাওয়াত খাইতাম, খাওয়াইবা না? কেনে? হুজুর ভারত থাকি আইছইন, অত মায়া। অউ লালচে রে বাবা, জন্নতো একলগে যদি থাকি আর নবীজিও থাকইন, আর আল্লায় আমরারে দিদার নসিব করাইন, মজা লাগবো না? অউ লালচ খানে আমার দিলে কান্দের, মনে হৃদয়ে কান্দের। আপনারা বুঝবা, আল্লায় বুঝর তৌফিক দিব। অউ অগু অইলো গি সব থাকি দামি মেশিন, রকেট, বিমান, আসমান, সব দামি দামি কম্পিউটার থাকি লাগাইয়া সব থাকি দামি মেশিন অইলো গি মানুষর ব্রেন। কউক্কা সুবহানাল্লাহ। অউ মানুষর ব্রেন দি তো বিমান বানাইছে না নি? ইটা সুজা ব্যাপার নি? অত ওজন জিনিস এখান উপরে দি যায়, কে বানাইছে? গুড়িত গিয়া তো বেইমান একে বানাইছে। মুসলমান হইতে পারে। এখন হে মানুষ নায়? আল্লায় কইতরা আশরাফুল মখলুকাত মানুষর জ্ঞান। ও দেখো, অনু আছে না নি দিল এখান, দিল। এখান থেকে সিম কই, আমি সিম দি বুঝাই দেই। ও আল্লাহর দেওয়া মেমোরি, আল্লাহর দেওয়া সিম, কুনু স্কুলো, কলেজো, মাদ্রাসাত দেখছইন নি যে ছাত্র স্টুডেন্টে যাইতে মোবাইল ওগু নিয়ে বলে, স্যারে বউততা কইন, ইতা মনো থাকে না, পরীক্ষা পাস করমু, ওগু লইয়া যাইতি। আছে নি কুনু ক্লাসো? কেনে? ইতা কলে কলে এলাও নাই। এলাও নাই, আর যদি এইখান এলাও অইছে, ইটা ভিন্ন কথা। আমি প্রাথমিক স্কুলো বা বিশেষ করি মাদ্রাসার কথা কইয়ার, কুনু মাদ্রাসাত মোবাইল নেইনি হুজুরে পড়াইতে? বলে, ওগু লইয়া বাদে পড়িমু। যদি কেউ চুরি করি লয়, লইছে বেলেগ কথা। তবে আমি দেখানির উদ্দেশ্য অইলো, আল্লায় দিয়ে যে মোবাইল দিছইন, যে মেমোরি, পড়াশোনা কলিমা থাকি নমাজ রোজা থাকি লাগাইয়া সারা মেমোরি ডাউনলোড দিছি। সারা অউ সিমর যে সিম রিজেক্ট হয় না, যে সিম ডিলিট হয় না, যে মেমোরি কুনু দিন ডিলিট হয় না, রিচার্জও করা লাগে না। অউ আল্লাহর দেওয়া নমাজ, রোজা, কলিমা, হজ, যাকাত, আত্তাহিয়াতু যা পড়াশোনা করি, আমরা মোবাইল চাইয়া চাইয়া পড়ি নি, না অনু ডাউনলোড দেওয়া আছে, অন থাকি পড়ি? আলহামদুলিল্লাহ পড়ি, অনু নাই নি, অনু নাই নি? ও আলী আহমদে কয়, এখন সারায় যদি ইয়া খালি দুজখো ওলা খেতার, খালি খান্দাইতে অইব নি? ওটা ওয়াজ নসিহত কোরআন হাদিসর বাদে কইলাম, পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিঠি রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারণ জিকির দুবাই মুসলমান। পেট রোগে আপনে জিকির করো, তিলাওয়াত করো, আল্লাহ কও, সুবহানাল্লাহ কও, নমাজ পড়ো, পেটেও লড়ে, জবানেও লড়ে, ঠুটেও লড়ে, পিঠেও লড়ে, অনু কইয়া দেখউক্কা একবার লা ইলাহা। ও লা ইলাহা ইল্লাল্লাহ কইতে সময় ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়। ইল্লাল্লাহুর চাবি দিয়া ইল্লাল্লাহ কইতে মাথায়ও লড়ে, আতেও লড়ে, পাওয়েও লড়ে, সমস্ত বডিয়ে লড়ে। ও কইতরা পেট রোগে যে সময় তুমি আল্লাহর নামটা আরম্ভ করবায়, লা কইবায়, নফসে মুতমাইন্না নাভির কান্দা থাকি আরম্ভ অইবো। পিঠ রোগেতে টান, পিঠ রোগে গিয়া হুলকুম রোগে মারণ জিকির দুবাই মুসলমান।
হুজুর, আমারে কি ওয়াজ করাইতেন? যদি করাই, এই বেয়াদব অকলে হোক আর মোবাইলটা ধরতা না, এখন বাদে তো রোকতা। ও যে কথাটা পাও ধরি কইলাম, যে আল্লাহর দেওয়া মোবাইলও করি নেও, দয়া করি ই মোবাইল লগে যাইতো নায়, আপনি আমি কবরো যাইমু, ফিরিস্তা অকলে আইয়া কইবা, "ওবা, মান রব্বুকা কও চাই।" তখন কইমু, "জি অয়, রব্বি আল্লাহ।" আর যদি মোবাইলও থাকে, তে কইমু, "আল্লাহ, মোবাইলও রইছে।" কইলে অইবো নি? চাবড়া জবর চাবড়া ই ফিরিস্তা অকলে কি কথা কইছে? জি না, আমার আইফোনও রইছে, আজি আমার হুজুরে যেটা কইছলা, অগুতা রইছে, এই খানারে অগুতা আনিয়া দেও, কবরো থাকি অইবো নি? আমি আবারও পাও ধরিয়ার, আবার পাও ধরিয়ার, দুনিয়ার মোবাইলও করি নিও না রে ভাই। ইটা বেকার। আল্লাহর দেওয়া মোবাইলও ব্যানও করিয়া, ইয়াদ শক্তিতে কই যে মনো নাই, কইতে নি মনো নাই। ও আল্লাহর দেওয়া মন অখানো করি নেও। যেলা কলিমা পড়িছো, শাহাদত পড়িছো, নমাজ পড়িছো, আত্তাহিয়াতু পড়িছো, নয়তো চলিয়া যতটা ইসলামর শিখিছো, ইটা ও মনো জমা দিছো না, মনো জমা নাই নি? ও অনো জমা দিলে, ওরে বা, মোবাইল লগে যাইতো নায়। ও ফিরিস্তা অকলে তুমি সওয়াল করবা, জবাব দিবায়, কামিয়াব অই যাইবায়। আল্লাহর অত বড় মেসেজ, নবীজির অত বড় মেসেজ, পাও ধরি কইছি, যদি ইনসাফে দে, কুনু বেটার মোবাইল কবরো যাইতো নায়। মগর আপনার আমি ই দিলও যাইবো, ই মাথাও যাইবো, সারা মানুষ নিয়া কবরো হুতাইয়া থইবা, লড়াচড়া নাই, মানুষ আইবা, ফিরিস্তা অকলে আইয়া জান দিবা, কইবা, "ওবা," আরবিতে কইবা, বেটা মানুষ অই, বেটি মানুষ অই, কও চাইন আল্লাহ কে। যদি উঠিয়া কয়, "ইন্না লিল্লাহ", ফিরিস্তা অকল, "আসসালামু আলাইকুম, আমার মোবাইল রইছে", অইবো নি?
জি না।
তে কিতা লাগি মোবাইল নিতাম? ই সময় আপনার মন, মুখ, আঞ্জন মাঞ্জন ভিতরে থাকি আইবো, রব্বি আল্লাহ, আল্লাহ আনাইয়া দিব। আল্লাহ, আমরার ভিতরর মোবাইল থাকি, ও মেমোরি থাকি যেলা হয়, ওলা ডাউনলোড দিবার, এন্ট্রি করবার তৌফিক এনায়েত করো, কউক্কা আল্লাহুম্মা আমিন। দেও চাই বড় করি এক তকবীর, নারায়ে তকবীর। আল্লাহ, আত দুইওখান উঠাও চাই, উঠাও। আল্লাহ, নারায়ে তকবীর। আত লামাও। আল্লাহ, আপনারে সাক্ষী রাখছি, আমরার অনু যেলা বাকি ইমান ইসলামর যতটা লাইন জানি, কেউ আলাম তারা পর্যন্ত, কেউ সারা কোরআন, ইখান হাফিজি মাদ্রাসা, ইটা অনু জমা হয় না নি? কলবে কলবে মিল না হইলে মনের আশা পুরা হইবে না, সারায় কতই জানো। মোবাইলে মোবাইলে মিল না হইলে কোনো গজল আছে? কিছু যাইতো নাই লগে। আপনে আমি যাইমু রে বাবা, কবরো উঠি রইমু। আল্লাহ তুমি তৌফিক দেও। আশা করি আর আপনারা আর মোবাইল দরকার।